হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের কাছে আমাদের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকেও একই বিষয় নিয়ে ভিডিও থাকছে এবং সেটা হচ্ছে mix vlog at Dhaka part 2। বড় ভাসুরের মেয়ে এবং ছোট বোনের একই দিনে বার্থডে, শপিং করতে যাওয়া, দুই বড় ভাসুরের বাসায় দাওয়াত খাওয়া এবং নিজের বাসাতে আমার মোস্ট ফেভারেট নারিকেলের দুধ দিয়ে মুরগির মাংস এবং চালের রুটি খাওয়া, এই সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভ্লগ।
ও Happy birthday dear Mini Prapti, happy birthday to you. নিচে নিচে। Day to you, happy birthday to you, happy birthday to you. ওরে বাবা রে,
খা বাবা, খা খা, মজা মজা।
মজা মজা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কেক কাটার পরে তো মিমি চলে এসেছিল জোহানকে কেক খাওয়ানোর জন্য, কিন্তু আমার ছেলে মোটেও কেক খেতে রাজি না। আর এদিকে ছেলে মেয়েরা একে অপরকে কেক খাইয়ে দিচ্ছিল। আর বার্থডে কেক অলওয়েজ ভাগ করার ক্ষেত্রে মেজো ভাবি বেস্ট, সে সব সময় সুন্দর করে সমান সমান করে কেকগুলোকে ভাগ করে, আর কেকগুলো কিন্তু খেতেও দারুণ ছিল। আর এবার পালা হচ্ছে দুইজনের বার্থডে গিফট খুলে খুলে দেখা। আমি ওদেরকে বললাম যে সবগুলো গিফট একেবারে বিছানার উপরে রাখো এক এক করে, তারপরে আমরা সবগুলো একসাথে দেখব।
তা আমি রেখে দিব এখন।
ওকে রাখেন চাচি।
একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে স্কাই ব্লু কালার।
একটা সিম্পল ব্লু।
বাবা সোনায় সোহাগা, বাবা রে বাবা,
আর এই দোনোটা সেম
হ্যাঁ
দোনোটা সেম
সেম সেমই ভালো।
হ্যাঁ, সেম সেম।
সেম, এটা সেম সেম। বাবা আজকে হচ্ছে আমরা নিউ মার্কেটে যাচ্ছি। আমার খালাতো বোনের হানিমুন শেষে সে আসছে আজকে জাপানে যাওয়ার জন্য শপিং করতে। তো আমাকে সকালে ফোন দিয়ে বললো তুই কি আসতে পারবি? আমি বলছি হ্যাঁ আসতে পারবো। তো আমার ভাতিজিকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে নিউ মার্কেটে। দেন নিউ মার্কেটের কাজ শেষ করে দেন আসবো হচ্ছে লারিবে, কারণ লারিবের জামা আমাদের সবার পছন্দ। তো ওইখান থেকে আমার খালাতো বোনকেও আজকে শপিং করে দিব। তো এখন আমরা যাচ্ছি নিউ মার্কেটের দিকে। আর আজকে গরমটা একটু কম, এই জন্য বেঁচে গেছি। ভালো লাগতেছে, বাইরে বাতাস টাতাস হচ্ছে, মজা লাগতেছে।
কেনাকাটা শেষ করে আমরা চলে আসি প্রিন্সে, সবাই মিলে একটু আড্ডা দেওয়ার জন্য, এবং আমাদের সাথে কিন্তু পরে আমাদের দুলাভাইও জয়েন করে। প্রিন্সে যাওয়ার পরে খাবার অর্ডার করার সময় আমি তো মহা খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এইখানে যে আমি টমিয়াম স্যুপ পাবো সেটা আমি কল্পনাতেও ভাবিনি। থাই স্যুপের পাশাপাশি এখন থেকে কিন্তু আমার টমিয়াম স্যুপও ফেভারিট লিস্টে পড়ে গেল। আর এই যে ঝাল ঝাল ভর্তা মাখা দেখছেন, এটা ছিল কিন্তু পেঁয়াজ মরিচের ভর্তা, এবং এখান থেকেই সব ভর্তাতে একটু একটু করে এটা মিক্স হবে। আর এই ভর্তাটা বানাচ্ছিল কিন্তু আমার আম্মু। আর সেদিন কিন্তু আমার শ্বশুরবাড়িতে আরো অনেক বেশি কিছু রান্না হয়, গরুর মাংস, চিকেন রোস্ট, ইলিশ মাছ ফ্রাই, পোলাও, চিংড়ি মাছের ভুনা এবং সালাদ। আর এর পরের দিন আমরা চলে আসি আমাদের বাসায়। আর এইবারই ছিল কিন্তু আমাদের বাসায় লাস্ট আসা, কারণ ফিরে যাবার আর কিন্তু খুব বেশি একটা দিন বাকি নেই। এখানে 4-5 দিন থাকার পরে একেবারে আমরা শ্যামলী চলে যাব। ওই দিন আম্মু আমাদের জন্য কাঁঠালের বিচি দিয়ে শুটকি, দেশি মুরগি ভুনা এবং বোয়াল মাছ আলু টমেটো দিয়ে ভুনা করেছিল। আর এইদিকে আমার ছেলে বিকেলবেলা বসে বসে বাটিতে করে চানাচুর খাচ্ছিল। তার অতি পছন্দের একটি খাবারের মধ্যে একটি হলো চানাচুর। যদিও চানাচুর আমি সবসময় ওকে খেতে দেই না, সপ্তাহে একদিন কি দুই দিন ও চানাচুর খায়। ওই দিন বিকেলবেলা আমি আর আম্মু মিলে চলে গিয়েছিলাম একটি ক্রোকারিজের দোকানে, আমার নিজের বাসার জন্য একটা ডিনার সেট কিনতে। ক্রোকারিজের দোকান হলো এমন একটা দোকান যেখানে বিবাহিত মেয়েরা গেলে সহজে আর সেখান থেকে বেরোতে চায় না। সেখান থেকে বের হয়ে দেখলাম এরকম সুন্দর সুন্দর ভাতের বোল বিক্রি করা হচ্ছে, তো আমিও আমার জন্য একটা নিয়ে নিলাম সেখান থেকে। আমার এই সব পছন্দ অপছন্দ কিন্তু আম্মুর থেকেই শেখা।
আজকে আমার বাসায় একটা আমার মোস্ট ফেভারিট একটা জিনিস রান্না হইতেছে, সেটা হচ্ছে মুরগির মাংস দিয়ে নারকেলের ঝোল, আর হচ্ছে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী চালের গুঁড়ির পিঠা। তো আজকে আর মাত্র একদিন, তো আম্মু আর আন্টি মিলা সব বানাইতেছে। এইটা হচ্ছে সেই নারকেলের দুধ, মাংসটা রান্না হবে একটু পর, তো আমরা রাত্রে হচ্ছে এটা দিয়ে ডিনার করব। আর এখানে হচ্ছে সেই আটা সিদ্ধ দেওয়া হয়েছে চালের গুঁড়ির।
চালের গুঁড়ি দিয়ে যে কাইগুলো বানানো হয় সেগুলো কিন্তু অনেক শক্ত থাকে, আর এই ডোটাকে যদি ভালো মতো মথে নেওয়া না হয় তাহলে রুটিগুলো কিন্তু ফেটে ফেটে যায়। আর এই কাজটা শুধুমাত্র প্রফেশনালরাই করতে পারে। রুটিগুলো বানানো হয়ে গেলে এদিকে আমার আম্মু রুটিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছিল। আর এই তো ডিনারের জন্য আমাদের চালের আটা রুটি এবং নারিকেলের দুধ দিয়ে মুরগির মাংস রান্না ডান।
যদি ওই পেশা মাছ তো আছে।
কিসের এখন বলো?
নারকেল।
কেমন লাগে এই
আর জিনিসটা কি কইতে হবে তো?
গরুর মাংসের ভর্তা।
গরুর মাংস।
তারই সাথে ছিল ভাতের সাথে খাওয়ার জন্য গরুর মাংস, চিংড়ি ভুনা এবং গরুর মাংসের ভর্তা। আমি কিন্তু ওগুলো দিয়ে খুব বেশি একটা ভাত খাইনি, কারণ আমার মূল ফোকাস ছিল কখন আমি পেট ভরে আমার প্রিয় খাবারটা খাবো। রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে এই নারিকেলের ঝোলের সাথে মাখিয়ে মাখিয়ে খেতে যে এত মজা, এটা আপনারা না খেলে কেউই বুঝবেন না। আর এটা কিন্তু আমাদের বরিশালের একটা ট্রেডিশনাল খাবারও বলা যায়। আর এই তো তারপরের দিন আমরা চলে যাই আবার শ্যামলী। মনটা একটু খারাপ করছিল, কারণ আমার বাসাতে আর আসা হবে না, এবারের মতো এটাই শেষ। শ্যামলী আসার পরে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে আবারও বের হয়ে যাই ফুচকার সন্ধানে। আর এই জায়গাটা হচ্ছে টোকিও স্কোয়ারের ঠিক পাশেই। টোকিও স্কোয়ারের রাস্তা ধরে হাঁটতে থাকলে আপনারা এই সমস্ত দোকানগুলো পেয়ে যাবেন। তো এইবারে এখানে আসার পরে ওরা সবাই মিলে আমাকে বলল যে চাচি এবার তুমি রাজকাচুরি ট্রাই করো, দেখো কেমন লাগে তোমার কাছে। সত্যি বলতে রাজকাচুরি আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ ওটাতে দই দেওয়া ছিল, অনেক রকমের বাদাম দেওয়া ছিল। তো যারা প্রথম খাবে ওই একবার দুইবারই ভালো লাগবে, কিন্তু ফুচকার মতো প্রতিদিন যে খাওয়া যাবে ওরকম মজা আসলে রাজকাচুরি না। এর পরের দিন ছিল আমাদের মেজো ভাসুরের বাসায় দাওয়াত। মেজো ভাবি আমাদের সবার পছন্দের বিফ বিরিয়ানি রান্না করেছিল, আর এত বেশি মজা হয়েছিল বিরিয়ানিটা যে আমি একেবারে 3 প্লেট খেয়ে ফেলি। আর এর একদিন পরে আমরা সবাই মিলে দাওয়াত খেতে চলে যাই আমার সেজো ভাসুরের বাসায়। আর সেজো ভাবি আমাদের জন্য সেদিন চাইনিজ রান্না করেছিল।
ওরে বাবা, বিফ সিজলিং সালাদ, ওরে রে ভর্তা দিয়ে খাবো আজকে।
আর এই হচ্ছে মিঠি শাহানের বিল্লু। জোহান তো বিড়ালটাকে দেখে একটু একটু এক্সাইটেড, একটু একটু ভয় পাচ্ছিল। ভয় পেয়ে সে এক লাফে তার আনিশা আপুর কাছে চলে যায়। তার আনিশা আপু তাকে বিড়াল থেকে রক্ষা করবে এই ভেবে। আর এইদিকে ভাবি আমাদের জন্য চিকেন ফ্রাইটাও করে ফেলেছিল। ভাবির হাতের এই চিকেন ফ্রাইটা এত এত মজা যে আমি লিটারেলি এইটার ফ্যান হয়ে গেছি।
তুমি কি অর্ডার দিতে চাচ্ছ? এই হচ্ছে আমাদের মোমো, এই হচ্ছে আমাদের নুডলস।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, এর পরের দিন আমি গিয়েছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করতে, যেটা নিয়েই থাকছে আমার পরবর্তী ভ্লগ। টিল then ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।